ঢাকা শহরের গাড়ি রিক্সা কিভাবে চলে দেখলে আসলে আতঙ্কিত হতে হয়। কত বছর ধরে ঢাকায় রিক্সা চালান?
চালাই মামা বহু তো।
কত বছর?
এই 2000 সালের 8 থেকে।
৮ থেকে? বাড়ি কোথায়?
নীলফামারি।
ও, চালাইতে থাকেন। তা এই পরিবার কি ঢাকায় থাকে?
না।
ও, তা এখান থেকে টাকা পাঠান বাড়িতে না?
জি।
ও, পরিবারে কে কে আছে? দর্শক, আপনারা দেখছিলেন যে এই যে রফিক ভাইয়ের চমৎকার মানুষ, তার জীবনের গল্প শুনছিলাম যে ঢাকায় ২০০৮ সাল থেকে তিনি অবস্থান করছেন এবং এখানে তিনি অবস্থান করে তার এই পরিবারের যে জীবিকা, পরিবারের যেই ভরণ পোষণ তিনি করে চলেছেন। দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি এবং সন্ধ্যার শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই মুহূর্তে অবস্থান করছি বায়তুল মোকাররমের পশ্চিম দিক দিয়ে এবং এই বায়তুল মোকাররমের পশ্চিম অংশে আপনারা দেখছেন এই ফুটপাতে অসংখ্য দোকান রয়েছে এবং হকাররা ভিড় করছে। বেশ কেনাকাটা চলছে, আজ বন্ধের দিন। আর বায়তুল মোকাররমের যে মার্কেট রয়েছে, বিশেষ করে এখানে স্বর্ণের দোকান দেখা যায়, অনেকগুলো স্বর্ণের দোকান আপনারা দেখছেন। এখানে কিন্তু সবগুলো বন্ধ রয়েছে, শুক্রবারে বন্ধ থাকে, কিন্তু ফুটপাতে যে বেচাকেনা সেটা কিন্তু দেদারছে চলছে। রাতের ঢাকা, মানুষ ছুটির দিন, প্রচণ্ড গরম অনুভূত হচ্ছে এক সপ্তাহেরও বেশি সময় ধরে। জনজীবন অনেকটাই অতিষ্ঠ হয়ে পড়েছে। এর মাঝেই মানুষ সন্ধ্যার পর খুব বেশি বের হয়, আর ছুটির দিন তো কোনো কথাই নেই। আপনারা দেখছেন এই বায়তুল মোকাররমের মার্কেট এর পশ্চিম পাশ দিয়ে আমরা রিকশায় করে যাচ্ছি বাংলাদেশ শিল্পকলা একাডেমির উদ্দেশ্যে। গরমে ঘরদমাক্ত এবং চেহারা অনেকটা বিবর্ণ হয়ে গেছে বলা যায়, এত গরম, ভাবসা গরম চলছে। আমার সাথে রয়েছে আমার এক ভাতিজা, তাকে নিয়েই যাচ্ছি বাংলাদেশ শিল্পকলা একাডেমির দিকে। সেখানে কতক্ষণ ঘুরবো এবং সেখানকার যে খোলামেলা পরিবেশ আছে সেখান থেকে আবার শাহবাগ যাব, শাহবাগ থেকে আবার বাসায় ফিরে আসবো। আপনারা দেখছেন যে উপর দিয়ে বয়ে গেছে মেট্রো রেলের যেই রাস্তাটি, মেট্রো রেল সড়ক। মেট্রো রেল এই মতিঝিল গিয়েছে এখান থেকে। বায়তুল মোকাররমের উত্তর গেটের সামনে আমরা চলে এসেছি, বায়তুল মোকাররমের উত্তর গেট। আর আপনারা দেখছেন যে ফুটপাতে ছোট ছোট দোকান, কিন্তু এই ছোট ছোট দোকান থেকে কিন্তু প্রতিদিন হাজার হাজার টাকার ব্যবসা হয়।
ঢাকা শহর মানেই জ্যামের শহর এবং কিছু দূরে দূরেই জ্যাম, অলিতে গলিতে জ্যাম, বড় সড়কগুলোতে জ্যাম। তেমনি করে আমরাও ছোটোখাটো একটি জ্যামে পড়েছি। আজকে বন্ধের দিন বলে জ্যাম নেই বলা যায়, কারণ এই সড়কেও কিন্তু প্রচণ্ড জ্যাম থাকে। জ্যামের শহর ঢাকা শহর পৃথিবীর অন্যতম সবচেয়ে বেশি দূষণের যে এলাকা রয়েছে এর মধ্যে ঢাকা কিন্তু অন্যতম, কখনো কখনো প্রথমও হয়ে যায়। আর জ্যামের শহরের তালিকায় তো বাংলাদেশ আরেকটি অন্যতম শহর। ঢাকার আকাশ দেখুন, <laughs> ঢাকার আকাশ কোনো কিছুই দেখা যায় না, যদিও গ্রামে পূর্ণিমা দেখা যায়। গ্রামের বাড়িতে পূর্ণিমা দেখা যায়, গ্রামের আকাশ আনন্দ দেয়, অনেকটাই আনন্দ দেয়। আপনারা দেখুন ঢাকার প্রকৃতি, বৃক্ষরাজি, এই জনকোলাহলের মাঝেও এই যে এই মেট্রো, ঢাকা মেট্রো রেলের যে নিচের যে অংশ রয়েছে সেখানে বিভিন্ন ধরনের গাছপালা রোপণ করা হয়েছে এবং সেগুলোকে এই সুরক্ষিত রাখার জন্য স্টিলের বেড়াও কিন্তু দেওয়া হয়েছে। আমরা এই মুহূর্তে চলে এসেছি পুরানা পল্টনে। পুরানা পল্টন বাংলাদেশের খুবই আলোচিত পরিচিত জায়গা পুরানা পল্টন। ঢাকা শহরের গাড়ি রিক্সা কিভাবে চলে দেখলে আসলে আতঙ্কিত হতে হয়। গ্রামের রিক্সা এই মানে আপনি বুঝতে পারবেন যে সে লাগিয়ে দিচ্ছে, কিন্তু শহরের রিক্সা আসলে অনুমান করা যায় না আসলে অ্যাক্সিডেন্ট হচ্ছে কিনা। এই যে আন্ধা চক্করের ভেতরে পড়ে গিয়েছিলাম, একদিকে ট্রাক, একদিকে বাস, মোটরসাইকেল, একদিকে রিক্সা। তিনি কি চমৎকারভাবে হ্যান্ডেল করলেন, শহরের রিক্সা বলে কথা। মামা, কত বছর ধরে ঢাকায় রিক্সা চালান?
চালাই মামা বহু বছর।
কত বছর?
এই 2000 সালের আগ থেকে।
৮ থেকে? বাড়ি কোথায়?
নীলফামারি।
ও, চালাইতে থাকেন। তা এই পরিবার কি ঢাকায় থাকে?
না।
তা এখান থেকে টাকা পাঠান বাড়িতে না?
জি।
পরিবারে কে কে আছে?
মা আছে, ছেলে মেয়ে আছে, বউ বাচ্চা।
ও, তাদের কি আপনার উপরে নির্ভর করে চলে সবাই?
হ্যাঁ, সবাই আমার উপর নির্ভর করে।
বাড়িতে কৃষি নাই? কৃষিকাজ
ওইটা দিয়া পোষায় না।
চলে না। ও, মাসে কেমন টাকা পাঠাইতে পারেন?
মাসে শরীর দিকে ঠিক থাকে তা 15,000 টাকা মতো পাঠাতে পারি,
15,000। খেয়ে দিয়ে 15,000 ইনকাম করা যায়,
যদি শরীর ঠিক থাকে।
শরীর ঠিক থাকে। তো এই যে সকাল থেকে আপনি প্রতিদিন কখন বের হন বাসা থেকে রিক্সা নিয়ে?
প্রতিদিন কোনোদিন বেড়াই মনে করেন যে 11টার সময় বেড়াই, 3টা 4টে পর্যন্ত চালাইলাম।
হ্যাঁ
কোনোদিন দেখা গেছে যে আপনি 7টার দিকে বাইরে হইয়া 10-11টা পর্যন্ত চালাইলাম, আবার বিকাল টাইমে বাইরে হইলাম।
হ্যাঁ। ও ও, তো সপ্তাহে রেস্ট নেন না কখনো?
নেই, এটা শরীরের উপর ডিপেন্ড করে।
ও, তো রাতে তো ব্যথা করে মনে হয় শরীর, না?
হ্যাঁ, শরীর তো অবশ্যই ব্যথা করবে।
ও, তারপরেও ছুটে চলেন নাকি?
জি,
আপনার নাম কি?
রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম, চমৎকার নাম। দর্শক, আপনারা দেখছিলেন যে এই যে রফিক ভাইয়ের চমৎকার মানুষ, তার জীবনের গল্প শুনছিলাম যে ঢাকায় 2008 সাল থেকে তিনি অবস্থান করছেন এবং এখানে তিনি অবস্থান করে তার এই পরিবারের যে জীবিকা, পরিবারের যেই ভরণ পোষণ তিনি করে চলেছেন। ভুল হয়ে গেছে? আচ্ছা, সমস্যা নেই, ভুল হতেই পারে। এই তার সাথে কথা বলে আসলে এই যে তারা এই একেবারেই তৃণমূল পর্যায়ের মানুষের জীবন কেমন সেটি উপলব্ধি করার চেষ্টা করছিলাম। আর আমরা চলে এসেছি সেগুন বাগিচার দিকে। সেগুন বাগিচা না?
জি।
সেগুন বাগিচা আমার খুবই পরিচিত জায়গা। আমি এখানে টিউশন করিয়েছি। এই দীর্ঘ দিন আমি এখানে টিউশন করেছি, আমার স্টুডেন্ট ছিল। এখানকার অলিগলি আমার চেনা। আর শিল্পকলা একাডেমিতে আসা হতো নিয়মিত। সেই বিষয়গুলো আসলে এখন খুব আবেগপ্লুত করে ফেলে আমাকে। তো দর্শক, এই যে রফিক ভাইয়ের সাথে কথা বলছিলাম, কেমন লেগেছে জানি না। তো তার মতো মানুষেরা আসলে তিনি আমি এই বায়তুল মোকাররমের সামনে থেকে 50 টাকায় শিল্পকলা পর্যন্ত তাকে ভাড়া করেছি। তিনি যা চেয়েছেন প্রথমেই একটু ভাড়া দর কষাকষি করলেও পরে এই 50 টাকায় আমি রাজি হয়েছি। তো তাদের মতো মানুষেরা, আপনারা জানেন যে বাংলাদেশে এখন দ্রব্যমূল্যের যেই অবস্থা, এতে করে কিন্তু নিম্ন পর্যায়ের মানুষেরা বা তৃণমূল পর্যায়ের মানুষেরা কিন্তু টিকে থাকার কোনো সুযোগই দেখছি না। তো বাংলাদেশে এই বিষয়গুলো নিয়ন্ত্রণ হবে এবং বাংলাদেশের আরেকটি বিষয় যে এই যে দাবদাহ চলছে, এর কারণে কিন্তু আমরা নিজেরা দায়ী। প্রকৃতিকে উজাড় করে দিচ্ছি, প্রকৃতিকে বিনষ্ট করছি বিভিন্নভাবে। আমাদের সচেতন হতে হবে। সচেতন হলে প্রকৃতি ঠিক থাকবে, সুরক্ষিত থাকবে, প্রকৃতি ও প্রকৃতির মতো আচরণ করবে। দর্শক, আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। শুভ সন্ধ্যা।